কি এখানে? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাব বলে জোলা পিঠাগুলা নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বের হয়ে গেল এবং বলতে লাগল, একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। নাচতে নাচতে জোলা একেবারে সেই বটগাছতলায় চলে এলে যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে, একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত থাক। জোলা সাত বেটাকেই চিবিয়ে খাব বলছে, আর তা শুনে তাদের তা বড্ড ভয় লেগেছে। তারা সাতজনে গুটি গুটি হয়ে কাঁপছে আর বলছে, ওরে সর্বনাশ হয়েছে, ও দেখ কে থেকে এক বিটকেল ব্যাটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে। এখন কি করি বলত? অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এলে। এসে জোড়হাত করে তাকে বল, দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটি দিচ্ছি, এইটি নিয়ে আমাদের ছেড়ে দিন। সাতটি মিশমিশে কালো তালগাছপানা ভূত, তাদের কুলোর মতো কান, মূলোর মতো দাঁত, চুলোর মতো চোখ। তারা জোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে দেখেই তা সে এমনি চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথা তার মনেই এলে আন। সে বল, হাঁড়ি নিয়ে আমি কি করব? ভূতেরা বল, আগ্রে, আপনার যখন যা খেতে ইচ্ছা হবে তাই এই হাঁড়ির ভেতর পাবেন। জোলা বল, বটে, আচ্ছা পায়েস খাব। বলতে বলতেই সেই হাঁড়ির ভেতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরাতে লাগ। তেমন পায়েস জোলা কখনো খাজনি, তার মাও খাজনি, তার বাপও খাজনি। কাজেই জোলা যার পর্নায় খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলেয়া। আর ভূতেরা ভাবল, বাবা, বট বেঁচে গেছে। তখন বেলা অনেক হয়েছে, আর জোলার বাড়ি তখন বেলা অনেক হয়েছে, আর জোলার বাড়ি সেখান থেকে ঢের দূর। তাই জোলা ভাবল, এখন এই রোদে কি করে বাড়ি যাব? বন্ধুর বাড়ি কাছে আছে, এবেলা সেখানে যায়, তারপর বিকেলে বাড়ি যাব বলে সে তার বন্ধুর বাড়ি এসেছে। সে হতভাগা কিন্তু ছিল দুষ্টু। সে জোলার হাঁড়িটি দেখে জিজ্ঞাসা করল, হাঁড়ি কোত্থেকে আনলি রে? জোলা বল, বন্ধু, এ যে সে হাঁড়ি নেয়, এর ভারী গুণ। বন্ধু বল, বটে, আচ্ছা দেখি তো কেমন গুণ। জোলা বল, তুমি যা খেতে চাও তাই আমি এর ভেতর থেকে বার করতে পারি। বন্ধু বল, আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, মালপোয়া, পাস্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুর জিলিপি, আমিতি, চমচম এইসব খাপ। জোলার বন্ধু যা বলছে, জোলা হাড়ির ভেতর হাত দিয়ে তাই বার করে আনস। এসব দেখে তার বন্ধু ভাবল যে এই জিনিসটি চুরি না করলে হচ্ছেন। তখন জোলাকে কতি আদর করতে লাগল। পাখা এনে তাকে হাওয়া করল, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিল আর বল, আহা ভাই, তোমার কি কষ্টি হয়েছে, গা দিয়ে ঘাম বসে পড়েছে, একটু ঘুমোবে ভাই, বিছানা করে দেব।
সত্যি সত্যি জোলার তখন ঘুম পেয়েছেন। কাজেই সে বল, আচ্ছা বিছানা করে দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনি ধরনের আর একটা হাড়ি রেখে দিন। জোলা তার কিছুই জানে না। সে বিকালে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলছে, দেখো মা, কি চমৎকার একটা হাড়ি এনেছি। তুমি কি খাবে মা? সন্দেশ খাবে? পিঠে খাবে? দেখো আমি এর ভিতর থেকে সেসব বার করে দিচ্ছি। কিন্তু এ তা আর সে হাড়ি নেয়, এর ভিতর থেকে সেসব জিনিস বেরোবে কেন? মাঝখান থেকে জোলা বোকা বনে গেল। তার মা তাকে বকতে লাগ। তখন তো জোলার বড্ড রাগ হয়েছে, আর সে ভাবছে সেই ভূত ব্যাটাদেরই এ কাজ, তার বন্ধু যে তাকে ঠেকিয়েছে এ কথা তার মনেই হলান। কাজেই পরদিন সে আবার সেই বটগাছতলায় গিয়ে বলতে লাগল, একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বল, মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না। জোলা বল, ছাগলের কি গুণ? ভূতরা বল, ওকে সুটসুডি দিয়ে ও হাসে, আর ও মুখ দিয়ে খালি মোহর পড়ে। অমনি জোলা ছাগলের গায়ে সুটসুডি দিতে লাগ, আর ছাগলটাও হিহি হিহি করে হাসতে লাগল, আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগ। তা দেখে জোলার মুখে তো আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবল যে এই জিনিস বন্ধুকে না দেখালেই না। সেদিন তার বন্ধু তাকে আরও ভালো বিছানা করে দিয়ে দুহাতে দি পাখা দিয়ে হাওয়া কর। জোলার ঘুমও হল তেমনি। সেদিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আর একটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যার পর জোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এসে দেখল যে তার মা তার দেরি দেখে ভারী চটে আছ। তা দেখে সে বল, রাগ আর করতে হবে না মা, আমার ছাগলের গুণ দেখলে খুমি হয়ে নাচবে। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বল, কাতু কুতু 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 কুতু। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরুল না। জোলা আবার তাকে সুটসুডি দিলে বল, কাতু কুতু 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 কুতু। তখন সেই ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে অমনি বিষম গুঁতো মারল যে সে চিত হয়ে পড়ে চেঁচাতে লাগ, আর তার নাক দিয়ে রক্ত পড়ল প্রায় আধ সের তিন পয়ে। তার উপর আবার তার মা তাকে এমনি বকুনি দিল যে তেমন বকুনি সে আর খায়নি। তাতে জোলার রাগ যে হল সে আর কি বলব। সে আবার সেই বটগাছতলায় গিয়ে চেঁচিয়ে বলতে লাগল, একটা খাব, দুটো খাব, সাত বেটাকেই চিবিয়ে খাব। বেটারা আমাকে দুবার ফাঁকি দিয়েছিস, ছাগল দিয়ে আমার নাক থেতলা করে দিয়েছিস, আজ আর তোদের ছাড়ছি নে। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বল, সে কি মশাই, আমার কি করে আপনাকে ফাঁকি দিলুম, আর ছাগল দিয়েই বাকিরে আপনার নাক থেতলা করলুম? জোলা তার নাক দেখিয়ে বল, এই দেখ না, গুঁতো মেরে সে আমার কি দশা করেছে, তোদের সবকটাকে চিবিয়ে খাব।
ভূতেরা বল, সে কখনো আমাদের ছাগল নয়। আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন? জোলা বল, না, আগে বন্ধুর ওখানে গিয়েছিলুম, সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলুম। ভূতেরা বল, তবেই তো হচ্ছে, আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে। একথা শুনেই জোলা সব বুঝতে পার। সে বল, ঠিক ঠিক, সে বেটাই আমার হাড়ি চুরি করেছে। এখন কি হবে? ভূতেরা তাকে একগাছি লাঠি দিয়ে বল, এই লাঠি আপনার হাড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন, লাঠি লাগ তো, তাহলে দেখবেন কি মজা হবে। লাখ লোক ছুটে এলেও এ লাঠির সঙ্গে পারবে না, লাঠি তাদের সকলকে পিটে ঠিক করে দেবে। জোলা তখন সেই লাঠিটি বগলে করে তার বন্ধুর গিয়ে বল, বন্ধু, একটা মজা দেখবে? বন্ধু তো ভেবেছে, না জানি কি মজা হব। তারপর যখন জোলা বল, লাঠি লাগতা, তখন সে এমনি মজা দেখল যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটে পিটে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেল। সে ছুটে পালাল, লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটতে পিটতে ফিরিয়ে নিয়ে এল। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বল, তার পায়ে পড়ি ভাই, তোর হাড়ি নে, তোর ছাগল নে, আমাকে ছেড়ে দে। জোলা বল, আগে ছাগল আর হাড়ি আন, তবে তোকে ছাড়। কাজেই বন্ধুমশাই আর করেন, সেই পিটুনি খেতে খেতেই হাড়ি আর ছাগল এনে হাজির করলেন। জোলা হাড়ি হাতে নিয়ে বল, সন্দেশ আসুক তা। অমনি হাড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুটসুডি দিতে না দিতেই সে হো হো করে হেসে ফেল, আর তার মুখ দিয়ে 400টা মোহর বেরিয়ে পড়।